আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতারে আছে হচ্ছে বোয়া ভাত, এটাকে আমরা খুদের ভাতও বলি। আর আছে ভর্তা ভাজি, এটা খুবই মজা। আর এখানে হচ্ছে শুটকি ভর্তা, মানে দুই ধরনের ভর্তা। আর হচ্ছে এখানে বিরিয়ানি, এটা হচ্ছে বিফ বিরিয়ানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আম্মু খুদের ভাত করবে, আর হচ্ছে এখানে এখন শুটকির ভর্তা করতেছে। তো লাল শুকনা মরিচ আম্মু প্রথমেই বেটে নিছে, আর এখন হচ্ছে শুটকি। তো
আর ওরা অনেকদিন ধরে বলতেছে, অন্তত আমার খুদের ভাত অনেক পছন্দ, তো অনেকদিন ধরে বলতেছে খুদের ভাত রান্না করার জন্য, তো আজকে করব। তো আমি কি যদি বাটা ভর্তা না হয় তাহলে ভালো লাগবে না ভর্তা।
ভালো লাগে না। আর আম্মু অলরেডি কালকে দুইটা শুটকি তরকারি রান্না করছে। আর সবসময় দেখা যায় যে মাছ মাংস মানে তেমন একটা ভালো লাগে না, প্রতিদিন একটাই। তো একটু শুটকি হলে ভালো লাগে, একটু পেট ভরে ভাত খাওয়া যায়। এই শুটকিটা আমাদের অনেক বেশি প্রিয়। এটা বাঁশপাতি শীতল শীতল মনে হয় না, এই শুটকিটা দিয়ে মানে ভর্তাটা খেতে খুবই মজা লাগে।
হ্যাঁ
তো এই যে ভর্তা হয়ে গেছে আমাদের।
আম্মু এখানে আরেকটা ভর্তা বানাবে। আজকে হচ্ছে আমাদের ভর্তাময় দিন। আম্মু এখানে দেশি অনেকগুলো রসুন নিয়ে নিছে, আর হচ্ছে পেঁয়াজ, আর এখানে হচ্ছে শুটকির পানি, না?
হ্যাঁ, শুটকি বানিয়ে নিয়েছি।
তো আম্মু এটা দিয়ে একটা এখন ভর্তা বানাবে, ভর্তা ভাজি যেটাকে বলে। এদিকে পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। আম্মু এখন এখানে শুটকির পানিটাও দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিবে হচ্ছে বেটে রাখা মরিচ আর হচ্ছে একটু হলুদ।
তো এখানে আমার বাজি ভর্তা হয়ে গেছে, আর এখানে লাল ভর্তা।
তো আজকে দুই রকমের ভর্তা করা হয়েছে।
হুম,
তো একটা পাটায় বেটে আর একটা হইছে বাছি ভর্তা।
হ্যাঁ, আস্তে আস্তে রসুন, দেশি রসুন দিই।
হুম, তো আজকে আবার খুদের ভাত করা হয়েছে, সেই জন্য আর কি মানে এরকম ভর্তা দুই রকমের। তো আম্মু চেষ্টা করে প্রতিদিনই ইফতারে আহ, বিভিন্ন রকমের আইটেম রাখার জন্য।
আর আমার এমন ভর্তা বাজির মধ্যে যদি এমন আস্ত পেঁয়াজ না থাকে আমার ভালো লাগে না। আস্ত পেঁয়াজ থাকলে দেখতে সুন্দর লাগে, খাইতে ভালো লাগে। তো আজকে ইফতারে আমি ফুটলা করে নিলাম, আর দুই ধরনের ভর্তা করে নিচ্ছি। তো আজকে ইফতারে আমাদের দুই ধরনের ভর্তা আর ইহুদের ভাত থাকবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ইফতারে আছে হচ্ছে বোয়া ভাত, এটাকে আমরা খুদের ভাতও বলি। আর আছে ভর্তা ভাজি, এটা খুবই মজা। আর এখানে হচ্ছে শুটকি ভর্তা, মানে দুই ধরনের ভর্তা। আর হচ্ছে এখানে বিরিয়ানি, এটা হচ্ছে বিফ বিরিয়ানি।